সোনামুড়া থানা এলাকায় সুলেমান হোসেন লস্কর হত্যার ঘটনায় গ্রেপ্তার আরও দুই অভিযুক্ত। সেপ্টেম্বর মাসে সোনামুড়া থানা এলাকায় স্বর্ণ পাচারকে কেন্দ্র করে হত্যা করা হয় সুলেমান হোসেন লস্করকে। এই ঘটনায় পুলিশ প্রথমেই গ্রেপ্তার করে এক মহিলা অভিযুক্তকে। পরবর্তী সময় এলাকাবাসীদের চাপে পড়ে পুলিশ আরও এক অভিযুক্তকে গ্রেপ্তার করে। ধৃতরা বর্তমানে জেল হেফাজতে রয়েছে, তবে পলাতক রয়েছে আরও একাধিক অভিযুক্ত। অবশেষে বুধবার রাতে সোনামুড়া থানার পুলিশ এই ঘটনার সাথে যুক্ত আরও দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। গোপন সংবাদের ভিত্তিতে ইউএনসি নগর ফকিরা দুলা তাদের গোপন আস্তানা থেকে তাদেরকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের কাছ থেকে T R zero one C F zero six two six নম্বরের একটি গাড়ি ও দুটি স্মার্ট মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়। ধৃতরা হল মোহাম্মদ সোহাগ খন্দকার ওরফে সাগর মিয়া, বাড়ি সোনামুড়া থানার অন্তর্গত আড়ালিয়া উত্তরপাড়া গ্রামে। ধৃত অপর অভিযুক্তের নাম নবীর হোসেন, বাড়ি সোনামুড়া থানার অন্তর্গত ইউএনসি নগর ফকিরাদুলা এলাকায়। ধৃতদের জোর জিজ্ঞাসাবাদের পর বৃহস্পতিবার পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে আদালতে সোপর্দ করে পুলিশ।
এর মধ্যে একজন হলেন মোহাম্মদ সোহাগ খন্দকার এলাইস সাগর মিয়া, ওনার বাড়ি আমাদের সোনামুড়া থানার অন্তর্গত আড়ালিয়া উত্তরপাড়ায়। এবং আরেকজন আছেন যিনি হচ্ছেন নবীর হোসেন, ওনার বাড়ি ইউএনসি নগর ফকিরাধুলা। অ্যাকচুয়ালি তাদের মানে এই মামলাতে যুক্ত থাকার প্রমাণ পাওয়া যায়। তো আমরা আগামীকালকে ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করব।